আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, পৃথিবীর গতি কয়টি ও কি কি? সৌরজগতের কয়টি গ্রহ ও কি কি? পৃথিবী কবে সৃষ্টি হয়েছে? কোন গ্রহের কয়টি করে উপগ্রহ আছে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সৌরজগতের কয়টি গ্রহ ও কি কি? উত্তরটি হল, সৌরজগতের মোট 11টি গ্রহ আছে। এদের মধ্যে 8টি হল কুলীন গ্রহ। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। এবং 3টি হল বামন গ্রহ, সেরেস, প্লুটো ও এরিস। পরের প্রশ্নটি হল, কোন গ্রহের কয়টি করে উপগ্রহ আছে? উত্তরটি হল, বৃহস্পতির 16টি, শনির 18টি, ইউরেনাসের 15টি, মঙ্গলের 2টি, নেপচুনের 8টি, প্লুটোর 2টি ও পৃথিবীর 1টি। পরের প্রশ্নটি হল, পৃথিবী কবে সৃষ্টি হয়েছে? উত্তরটি হল, আজ থেকে প্রায় 500 কোটি বছর আগে। পরের প্রশ্নটি হল, পৃথিবীর গতিবেগ কত? উত্তরটি হল, প্রতি সেকেন্ডে 2977 কিলোমিটার। পরের প্রশ্নটি হল, সূর্যের চারিদিকে এক পা ঘুরতে পৃথিবীর কত সময় লাগে? উত্তরটি হল 365 দিন 6 ঘন্টা। পরের প্রশ্নটি হল, নিজের অক্ষের চারিদিকে পৃথিবীর এক পাক ঘুরতে কত সময় লাগে? উত্তরটি হল প্রায় 24 ঘন্টা। পরের প্রশ্নটি হল, কক্ষপথ কাকে বলে? উত্তরটি হল, গ্রহগুলি যে নির্দিষ্ট পথে সূর্যকে কেন্দ্র করে ঘোরে তাকে কক্ষপথ বলে। পৃথিবীর গতি কয়টি ও কি কি? সঠিক উত্তরটি হল 2টি, আহ্নিক গতি ও বার্ষিক গতি। পরের প্রশ্নটি হল, আহ্নিক গতি কাকে বলে?
উত্তরটি হল, পৃথিবী তার নিজের কক্ষের চারিদিকে অনবরত পশ্চিম থেকে পূর্ব দিকে প্রদক্ষিণ করে চলেছে, একে আহ্নিক গতি বলে। পরের প্রশ্নটি হল, বার্ষিক গতি কাকে বলে? উত্তরটি হল, পৃথিবী তার নির্দিষ্ট কক্ষপথে নিজের অক্ষের উপর ঘুরতে ঘুরতে অনবরত সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে, একে বার্ষিক গতি বলে। পরের প্রশ্নটি হল, সৌরজগতের মোট কয়টি উপগ্রহ আছে? সঠিক উত্তরটি হল, সৌরজগতের মোট 62টি উপগ্রহ আছে। সর্বশেষ প্রশ্ন, পৃথিবীর উপগ্রহের নাম কি? সঠিক উত্তরটি কি হবে কমেন্ট করে জানাবেন। সঠিক উত্তরদাতার পাঁচজনের নাম পরের ভিডিওতে দেখানো হবে।